Hello everyone, welcome to another video of Kishalaya YouTube channel. তো আজকের ভিডিওর মূল বিষয় হলো সালোক সংশ্লেষ। এটি আগত নার্সিং ANM GNM এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। তো এই অধ্যায়টি মূলত নবম শ্রেণীর সিলেবাসের অন্তর্গত। নবম শ্রেণীর তৃতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় জৈবনিক প্রক্রিয়ার অন্তর্গত। এই চ্যাপ্টারের আরো কিছু ইউনিট আছে। তো প্রথম ইউনিটটি হলো সালোক সংশ্লেষ। তো এর প্রশ্ন এবং উত্তর ভিডিওটি আজকে করানো হলো এবং আরো কিছু ভিডিও আনা হবে এই সালোক সংশ্লেষেরই ওপরে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী। তো ভিডিওতে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে এবং এই উত্তরটি জানা থাকলে তোমরা কমেন্ট বক্সে জানাও কি হবে। এর উত্তর হবে ইউগ্লিনা এবং ক্রাইসামিবা। ইউগ্লিনা এবং ক্রাইসামিবা সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী। আমরা জানি সালোক সংশ্লেষে সাধারণত উদ্ভিদদের মধ্যেই ঘটে, কিন্তু কিছু কিছু প্রাণীদের মধ্যে সালোক সংশ্লেষ প্রক্রিয়া দেখা যায়। তো চলো পরবর্তী প্রশ্নতে আসি। পৃথিবীর সব শক্তির উৎস হলো ড্যাশ। পৃথিবীর সব শক্তির উৎস কি? সব শক্তির উৎস হবে সূর্য। এই সূর্যই হচ্ছে পৃথিবীর সব শক্তির উৎস। তৃতীয় প্রশ্ন, রঞ্জকতন্ত্র টু হলো আবর্তকার, এটা স্পেলিং মিস্টেক, আবর্তকার নাকি অনাবর্তকার? তো এর সঠিক উত্তর হবে অনাবর্তকার। তো চলো পরবর্তী প্রশ্ন, পি সিক্স হান্ড্রেড এইটি কোন তন্ত্রে থাকে? এটি থাকে রঞ্জকতন্ত্র ওয়ান না টু, তোমরা কমেন্ট বক্সে জানাও। এটি থাকবে রঞ্জকতন্ত্রে ওয়ানে। তো পরবর্তী প্রশ্ন, ফটোসিনথেসিস কথাটি প্রথম ব্যবহার করেন কে? এই প্রশ্নটির উত্তর প্রায় সকলেরই জানা আছে। তো সঠিক উত্তরটি কি হবে তোমরা কমেন্ট বক্সে জানাও।
তো পরবর্তী প্রশ্ন, একটি অপচিতি বিপাক, অপচিতি বিপাক মানে যে বিপাক ক্রিয়ায় কিছু জিনিস ধ্বংস হয় বা পুড়ে যায় তাকে অপচিতি বিপাক বলা হয়। তো একটি অপচিতি বিপাক এর উদাহরণ কি হবে? আমি একটি এক্সাম্পল দিচ্ছি, সেটি হবে রেচন। আর কি হতে পারে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে। পরবর্তী প্রশ্ন, সালোক সংশ্লেষে কি কি এবং কত অণু ব্যবহৃত হয়? এই সালোক সংশ্লেষ প্রক্রিয়াটিতে ঘটে তা গাছ পরিবেশ থেকে কিছু জিনিস নেয়, যেমন কার্বন ডাই অক্সাইড নেয় এবং জল নেয় এবং নেয় সূর্যালোক মানে সানলাইট। তো এই কার্বন ডাই অক্সাইড কয় অণু নেয়? ছয় অণু, এবং তো জল নেয় হচ্ছে বারো অণু এবং সানলাইট থাকে সূর্যালোক। এছাড়া ব্যবহৃত হয় পাতার মধ্যে অবস্থিত ক্লোরোফিল। তো যাই হোক, পরবর্তী প্রশ্নতে আসি। শক্তি মুদ্রা কাকে বলে? এর আগেও পড়েছি, এর আগে একটি ভিডিওতে বলা হয়েছিল শক্তি মুদ্রা বা এনার্জি কারেন্সি কাকে বলে। এটির উত্তর হবে এটিপি। নয় নম্বর প্রশ্ন, আলোক দশায় কোন উপাদানের ব্যবহার হয় না? এই গাছ যে সালোক সংশ্লেষ করে তার মধ্যে এই উপাদানগুলি নেয়। আলোক দশায় কোন উপাদানটি এগুলোর মধ্যে ব্যবহৃত হয় না, সেটা যদি তোমার জানা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবে। তো এর সঠিক উত্তর হবে কার্বন ডাই অক্সাইড। আলোক দশায় কার্বন ডাই অক্সাইডের কোনো ব্যবহারই নেই। পরবর্তী প্রশ্ন, কেলভিন চক্র এর অপর নাম কি? এটি কোন দশার সাথে সম্পর্কযুক্ত? তো এর সঠিক উত্তর হবে কেলভিন চক্র এর অপর নাম হলো সি থ্রি চক্র বা কার্বন থ্রি চক্র। এটি সাধারণত কোন দশার সাথে সম্পর্কযুক্ত? অন্ধকার দশা। অন্ধকার দশা। তোমরা সবাই খাতা কলম নিয়ে নোট করতে থাকবে যেগুলো তোমাদের জানা নেই। আশা করি সবারই সবকিছু জানা আছে। কে কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলে সেটাও আমাকে জানাবে কমেন্ট বক্সের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন, অন্ধকার দশাকে কে প্রথম পর্যবেক্ষণ করেন? অন্ধকার দশাকে কে প্রথম পর্যবেক্ষণ করেন? এটা হবে বিজ্ঞানী ব্ল্যাকম্যান।
মনে রাখা খুবই সহজ। পর্যবেক্ষণ কে করেন? ব্ল্যাকম্যান। কি দশা? অন্ধকার দশা। অন্ধকার কালো, কালো মানে ব্ল্যাক, সেখান থেকে এসেছে ব্ল্যাকম্যান। তো অন্ধকার দশা প্রথম কে পর্যবেক্ষণ করলেন? তিনি হলেন ব্ল্যাকম্যান। এটা আবার কেলভিন হবে না কিন্তু, কেলভিন কেলভিন চক্র স্তরগুলি দেখান, সেটি অন্ধকার দশার মধ্যে, অন্ধকার দশার স্তরগুলি, কিন্তু এটির উত্তর, এটির উত্তর কেলভিন হবে না কিন্তু, এটির উত্তর হবে ব্ল্যাকম্যান। বারো নম্বর প্রশ্ন, ফটো ফটোসিনথেটিক কোশেন্ট এর মান কত? ফটোসিনথেটিক কোশেন্ট এর মান কত? এর মান হবে এক। পি কিউ বা ফটোসিনথেটিক কোশেন্ট এর মান হচ্ছে ওয়ান। পি কিউ ব্যাপারটা কি? পি কিউ হচ্ছে বর্জিত, এই গাছ কর্তৃক বর্জিত অক্সিজেনের পরিমাণ বাই গৃহীত কার্বন ডাই অক্সাইডের পরিমাণ। এই অনুপাতটিকেই বলা হয় ফটোসিনথেটিক কোশেন্ট। তো আশা করি এটা সবার জানা, না জানা থাকলে অবশ্যই ভিডিওটি তোমাদের জন্য অনেক হেল্পফুল হলো। তো পরবর্তী প্রশ্ন, ক্লোরোফিল বি এর সংকেত কত? ক্লোরোফিল বি এর সংকেত হলো C fifty five H seventy O six N four M G. এগুলো কি তোমাদের জানা? C for carbon, H for hydrogen, O for oxygen, N for nitrogen, M G for magnesium. Manganese নয় কিন্তু, ম্যাঙ্গানিজের সংকেত কি হবে কমেন্ট বক্সে জানাও। পরবর্তী প্রশ্ন, সমাঙ্ক পৃষ্ঠ পাতার কোথায় সালোক সংশ্লেষ হয়? সমাঙ্ক পৃষ্ঠ পাতার ক্ষেত্রে স্পঞ্জি প্যারেনকাইমা। কোন কোষ? স্পঞ্জি প্যারেনকাইমা, এখানে সালোক সংশ্লেষ হয়। পনেরো নম্বর প্রশ্ন, মেসোফিল কলা কোন কোষ দিয়ে গঠিত? এর উত্তর কি হবে? মেসোফিল কলা কোন কোষ দিয়ে গঠিত? এর উত্তর হবে ওই প্যারেনকাইমা কোষ দিয়ে গঠিত, প্যারেনকাইমা। পরবর্তী প্রশ্ন, আলোক দশার দোষার হয়ে গিয়েছে, টাইপিং মিস্টেক। আলোক দশার জারিত পদার্থ কি? আলোক দশার জারিত পদার্থ হলো জল। জল হলো আলোক দশার জারিত পদার্থ।
তো পরবর্তী প্রশ্ন হলো, ক্লোরোফিল এর সঠিক অবস্থান কোথায় শব্দচিত্রের মধ্যে দিয়ে দেখাতে হবে। এটি হবে কি ক্লোরোফিল, ক্লোরোপ্লাস্ট, এর ভেতরে থাকবে হচ্ছে থাইলাকয়েড, গ্রানা বা তারপর হবে থাইলাকয়েড, তারপর হবে কোয়ান্টোজোম, তারপর হবে এই কোয়ান্টোজোমের ভিতরে হবে ক্লোরোফিল। তো তোমরা জেনেই থাকবে হয়তো এটার, আর অবশ্যই ভুল হলে জানাবে সেটা কমেন্ট বক্সে। তোমরা যদি এই সম্পর্কিত আরো ইনফরমেশন দিতে যাও কমেন্ট বক্সে দিও এবং সেটি কমেন্টটি পিন করে দেওয়া হবে। ভিডিও অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে। পরবর্তী প্রশ্ন, প্রোক্যারিওটিক কোষের কোথায় সালোক সংশ্লেষ ঘটে? মানে কোন অঙ্গাণুর মধ্যে সালোক সংশ্লেষ ঘটে? উত্তর হবে ক্লোরোজোম। ক্লোরোজোম ইউব্যাকটেরিয়ার ক্ষেত্রে। আরেকটি হবে থাইলাকয়েড, এটি সায়ানোব্যাকটেরিয়ার ক্ষেত্রে, সায়ানোব্যাকটেরিয়া। তো পরবর্তী প্রশ্ন কি, হিল বিক্রিয়া কাকে বলে? ওই যে জল ভেঙে যে হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল আয়ন উৎপন্ন, এটাকে ফটোলাইসিস বলে। এবং এর সাথে এনএডিপি এনএডিপি এর যুক্তিকরণ এই হাইড্রোজেনের সাথে, এটি হচ্ছে ফটোলাইসিস বিক্রিয়া। তো একেই হিল বিক্রিয়া বলা হয়, একে হিল বিক্রিয়া বলা হয়। তাহলে হিল বিকারক কাকে বলা হয়? হিল বিকারক বলা হয় এনএডিপি কে, এনএডিপি কে হিল বিকারক বলা হয়। একটি কৃত্রিম হিল বিকারক, কৃত্রিম হিল বিকারকের নাম লেখো। একটি কৃত্রিম হিল বিকারক, সেটি হবে পটাশিয়াম ফেরিসায়ানাইড, এটি হবে পটাশিয়াম ফেরিসায়ানাইড। পরবর্তী প্রশ্ন, সোলারাইজেশন কি? সোলারাইজেশন হলো অতিরিক্ত সূর্যরশ্মির কারণে, মুখে বলছি, অতিরিক্ত সূর্যালোকের তীব্রতার কারণে যখন ফটোলাইসি ফটোসিনথেসিস বন্ধ হয়ে যায়, মানে সালোক সংশ্লেষ বন্ধ হয়ে যায়, তখন তাকে বলা হয় সোলারাইজেশন। এবার কি রেড ড্রপ এর তরঙ্গ দৈর্ঘ্য কত? এটি হলো ছশো আশি এন এম এর থেকে বেশি তরঙ্গ দৈর্ঘ্যতে ওই সালোক সংশ্লেষ প্রক্রিয়া বন্ধ হয়ে যায়, একে রেড ড্রপ বলা হয়। আর তরঙ্গ দৈর্ঘ্য হলো ছশো আশি এন এম বা ন্যানোমিটার। এমারসন এফেক্ট কি জানা থাকলে কমেন্ট বক্সে জানাবে। এমারসন এফেক্ট কি? যে বিজ্ঞানী এমারসন এবং তার সহকর্মী একটি ঘটনা পর্যবেক্ষণ করেন যেটি কিনা এই ছশো আশি এন এম এর থেকে কম এবং বেশি, কম এবং বেশি তরঙ্গ দৈর্ঘ্যযুক্ত তরঙ্গকে আলাদা আলাদাভাবে পাতায় ফেললেন এবং দেখলেন যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটি কত হারে হয়, এবং এই দুটি মানে কম আর বেশি একসঙ্গে ফেললেন, তারপর দেখলেন যে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটি আগের তুলনায় অতি দ্রুত হারে হচ্ছে। এই ঘটনাটি এমারসন এফেক্ট নামে পরিচিত। তো পরবর্তী প্রশ্নতে আসি, একটি কোয়ান্টোজোমে কটি ক্লোরোফিল অণু থাকে? একটি কোয়ান্টোজোমে কটি ক্লোরোফিল অণু থাকে? জানা থাকলে কমেন্ট বক্সে জানাবে। এটি হবে উত্তর আড়াইশোটি, আড়াইশোটি ক্লোরোফিল অণু থাকে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ক্লোরোফিল কর্তৃক শোষিত সৌরশক্তি হলো, মানে মোট সৌরশক্তির কত পার্সেন্ট ক্লোরোফিল কর্তৃক শোষিত হয়? এটি হবে zero point five to three point five percent. চলো নেক্সট প্রশ্ন, সবচেয়ে বেশি সালোক সংশ্লেষ ঘটে যে আলোক বর্ণে? সবচেয়ে বেশি সালোক সংশ্লেষ ঘটে লাল এবং লাল এবং নীল আলোক বর্ণে। লাল এবং নীল আলোক বর্ণে সবচেয়ে বেশি সালোক সংশ্লেষ ঘটে। তো নেক্সট প্রশ্ন, আঠাশ নম্বর প্রশ্ন, আরইউবিপি এর পুরো নাম কি? আরইউবিপি এর পুরো নাম হলো রাইবিউলোজ বিসফসফেট। আরইউবিপি এর পুরো নাম হলো রাইবিউলোজ বিসফসফেট। তো নেক্সট প্রশ্ন, রুবিস্কো এর পুরো নাম, রুবিস্কো এর পুরো নাম, রুবিস্কো একটি উৎসেচক, এর পুরো নাম হলো রাইবিউলোজ one comma five bisphosphate bisphosphate carboxylase, co অর্থাৎ হচ্ছে কার্বক্সিলেস, কার্বক্সিলেস বা oxylase, oxy sorry oxygenase. Ribulose one comma five bisphosphate carboxylase বা অক্সিজেনেস। তো পরবর্তী প্রশ্ন, অন্ধকার দশার প্রথম উৎপাদিত স্থায়ী যৌগ হলো, এটির উত্তর হবে পিজিএ। এর ফুল ফর্ম হলো ফসফোগ্লিসারিক অ্যাসিড। এর ফুল ফর্ম হলো ফসফোগ্লিসারিক অ্যাসিড। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দাও। তো টাটা।